ATRI PUTRA SAHADEB SIR চ্যানেলে আমার সমস্ত ভিউয়ার্সদের আমি স্বাগত জানাই। তো আগের দিনগুলোতে আমি আলোচনা করেছিলাম কর্তৃকারকের বিভিন্ন কর্তার ভাগ, আশা করি সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছ। আর তার আগে বলি, একজন কমেন্ট করেছিলে যে তোমার কারকটা বুঝতে খুব কঠিন লাগে, তো তুমি মনে হয় আমার একটা হয়তো ভিডিও দেখেছো বা শর্ট ভিডিওগুলো দেখেছো। তো শর্ট ভিডিওগুলো শুধুতে দেখলে কিন্তু হবে না, শর্ট ভিডিওতে অল্প পুরো 1 মিনিটের মধ্যে বলা থাকে। তো তুমি আমার লং ভিডিওগুলো দেখো, আশা করি তুমি অবশ্যই বুঝতে পারবে। এটা হতেই পারে না যে তুমি ভিডিওগুলো মন দিয়ে দেখেছো কিন্তু বুঝতে পারোনি। অনেকেই কিন্তু ফিডব্যাক দিয়েছে, অনেকে বুঝতে পেরেছে, অনেকে আবার বলেছে যে স্কুলে ঠিকঠাক বুঝতে পারেনি, এই ভিডিওতে দেখে ভালো করে বুঝতে পেরেছে। তো যাই হোক, দীপাঞ্জন নামের একজন, যাই হোক পদবিটা বলছি না, দীপাঞ্জন অনেকেই থাকতে পারে, তো দীপাঞ্জন নামক একজন কোনো স্টুডেন্ট তুমি বলেছ, তোমাকে বলবো তুমি লং ভিডিওগুলো ভালো করে দেখো, আর তারপরেও যদি না বুঝতে পারো, তুমি কোন জায়গাটায় বুঝতে পারছো না, যে ভিডিওটা দেখছো না কেন সেই ভিডিওর তুমি ফিডব্যাকটা দাও, কমেন্টস করো, দেখবে তুমি অবশ্যই তোমার আমি উত্তর অবশ্যই দিব এবং তোমাকে আরও সেটা আরও ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো চলো আজকের কথা না বাড়িয়ে শুরু করা যাক। কর্মকারক, কর্মকারকের বিভিন্ন পার্টসগুলো আমি আলোচনা করছি। তো কর্মকারকের পার্টসগুলো আলোচনা করতে গেলে প্রথমেই যাদের নাম আসে সেটা হচ্ছে কি দুটি নাম, মুখ্য কর্ম আর গৌণ কর্ম। কর্ম, মুখ্য কর্ম আর গৌণ কর্ম, এই দুটি পার্টসের নাম আছে। কি কি? মুখ্য কর্ম আর দুই হচ্ছে গৌণ কর্ম। আমি প্রথমে মুখ্য কর্মটাকে দিয়েই আলোচনাটা করছি। দেখবে যে কর্মটি, এক মিনিট একটু এ করে নিই, এবার ঠিক আছে। তো বাক্যের কর্তার সঙ্গে সম্পর্কিত বা কর্তা সম্পাদিত যে কর্ম থাকবে, ওই কর্মের মধ্যে যেটা অপ্রাণীবাচক কর্ম হবে, অপ্রাণীবাচক কর্ম হবে, তাকেই বলা হবে কি মুখ্য কর্ম। যেমন আমি ভালো করে বুঝিয়ে দিই কি না, অপ্রাণীবাচক, অপ্রাণীবাচক কর্ম। তো স্যার অপ্রাণীবাচক কর্মটা কি? অপ্রাণীবাচক কর্মটা কি? তো আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
আমি ব্যাকরণ পড়ছি। তো এখানে কি হবে? আমি ব্যাকরণ পড়ছি। তো এখানে এই যে ব্যাকরণটা কারক, যখন কর্মকারক বোঝাচ্ছিলাম বুঝিয়ে দিয়েছি যে আগে তোমাকে কি করতে হবে, ক্রিয়া বাছতে হবে। ক্রিয়াকে এবারে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আসবে সেটাই কর্ম হবে। এখানে দেখো পড়ছি ক্রিয়া, কি পড়ছি না ব্যাকরণ পড়ছি, তাই ব্যাকরণটা কর্ম। এবারে এটা কি কর্ম না, যেহেতু বলেছিলাম যে অপ্রাণীবাচক কর্ম হলে মুখ্য কর্ম হবে, তাহলে ব্যাকরণটা অপ্রাণীবাচক, তাই এই ব্যাকরণটাকেই বলবে কি মুখ্য কর্ম। এই মুখ্য কর্ম বলা হবে এই ব্যাকরণকে। আশা করি ক্লিয়ার হলো। এবারে চলে আসো গৌণ কর্ম। কি কর্ম বললাম? গৌণ কর্ম। এইটা তো গৌণ কর্ম কাকে বলবে? একটা বাক্যে কর্তা সম্পাদিত প্রাণীবাচক কর্মকে। তাহলে প্রথমে যেমন একটা উদাহরণ দিই যে আমি কমলকে বন্ধুদের মধ্যে মারামারি হতে পারে, কমল আমার বন্ধু, আমি মারামারি করতে পারি। তো যাই হোক, আমি একটা উদাহরণ দিয়ে বললাম যে আমি কমলকে মারলাম। তো তোমরাও কিন্তু ছোটোবেলায় বা এখনও অনেকে মারামারি করো হয়। তো আমি কমলকে মারলাম, কাকে মারলাম? কমলকে। তো এখানে কমলটা হচ্ছে কি কর্ম। এটা কি কর্ম না গৌণ কর্ম। কেন না এটা হচ্ছে প্রাণীবাচক, এটা প্রাণীবাচক, তাই এটা হবে কি গৌণ কর্ম। তাহলে এবারে পুরোপুরি যদি বোঝাই তাহলে কি কি হবে না, আমি এবারে দুটোকে একসঙ্গেই বোঝানোর চেষ্টা করছি। ওই কমলকে দিয়েই শুরু করি। আমি কমলকে কলম দিলাম। আমি কলমটা লিখলাম, পেন লিখতে পারতাম, কলমটা লিখলাম যে কমল আছে, কলম বললাম, তাই করলাম। তো যাই হোক, আমি এখানে কর্তা, তাহলে দিলাম ক্রিয়া। তাহলে কি বলছিলাম, কর্ম বুঝতে গেলে কি হবে না, কে সরি কাকে বা কি দিয়ে প্রশ্ন করতে হবে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। এবারে আমি দিলামকে দিয়ে শুরু করি, যে দিলাম, কি দিলাম না কলম দিলাম, আমি কর্ম পেলাম। আরও একটা কিন্তু রয়েছে, সেটা হচ্ছে কি যে কাকে দিলাম, এটাও কিন্তু কর্ম। তাহলে এই বাক্যে দুটো কর্ম হয়ে গেছে। কিছু কিছু বাক্যে দুটো কর্ম থাকে, কোনো কোনো ক্রিয়ার দুটো কর্ম হয়ে যায়। তো যাই হোক, এখানে এই বাক্যে দুটো কিন্তু কর্ম আছে, কলম এখানেও কর্ম আর কমলও কর্ম। তাহলে এই ক্ষেত্রে কি করব, কোনটা মুখ্য কর্ম কোনটা গৌণ কর্ম, না সেই আগে সূত্রে চলে যাও যেটা। তাহলে কি বললাম যে আমি কমলকে কলম দিলাম। এখানে দেখো অপ্রাণীবাচক হলে মুখ্য কর্ম, আর প্রাণীবাচক হলে এটা হচ্ছে কি, এখানে প্রাণীবাচক করে দিই, প্রাণীবাচক হলে কি হবে না গৌণ কর্ম হবে। তো এই বাক্যে অপ্রাণীবাচককে দেখো কলম, তাহলে অপ্রাণীবাচক হচ্ছে এটা হচ্ছে মুখ্য কর্ম, আর প্রাণীবাচক হচ্ছে গৌণ কর্ম, মানে এইটা, এটা হচ্ছে কি না গৌণ কর্ম। তাহলে আমি কমল একজন ছেলের নাম বা মানুষের নাম, প্রাণীর নাম, তাই সেটা হবে কি গৌণ কর্ম। আর কলম অপ্রাণীবাচক শব্দ, তাই অপ্রাণীবাচক হওয়ায় এটা হবে কি মুখ্য কর্ম। এই হচ্ছে আমার দুটি কর্মের মূল ভিত্তি। ওটা বোঝা গেল? তো পরের ভিডিওতে আরও কর্মগুলো নিয়ে আমি আলোচনা করব, সঙ্গে থাকো এবং যারা সাবস্ক্রাইব করোনি এটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর যাদের এই ভিডিওগুলো দেখে আরও কোনো প্রশ্ন জাগবে মনে, অবশ্যই প্রশ্ন করো, আমি নেক্সট ভিডিওতে তার উত্তর দিব। ভালো থেকো।